তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আচ্ছা, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? ভালো নেই আমার সোনা মা, ভালো নেই। হ্যাঁ, তুমি কি ঘুম পড়িছো? ঠিক আছে। চকলেট তো তুমি খেলে, আবার কি বিস্কুটও খেয়েছো, আর কি? চকলেট খেয়েছো না? খাবার তো এখন কোথায় পাবো বলো?
দাও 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 দাও।
ও আচ্ছা,
আচ্ছা, ও ও আচ্ছা, ও আচ্ছা, ও ডম্বো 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 ডম্বো
ও আচ্ছা আচ্ছা। লাইভটা কন্টিনিউ করেন, আশা করছি ভালো লাগবে।
ডম্বো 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 ডম্বো
আপনার বাসা কোথায়?
ডম্বো। আমি দুটো বাড়ি যাই, আমি দুটো বাড়ি যাই।
তুমি তো দূরে বাড়ি যাও।
দাদা মধ্যে আমারে।
হ্যাঁ, এখন টাইম হয় না যত্ন করার, বললামই তো আর্নিং সোর্সে আছি, তার জন্য এখন মোটেই টাইম হয় না চুলের যত্ন করার। ওই সপ্তাহে দুই একদিন শ্যাম্পু করা হয়, ওটাই। কোনো হেয়ার প্যাক বা কোনো কিছু ব্যবহার করা হয় না এখন।
Ton baliaten, ton baliaten, ton. Mandi বলে না, মাটি বলে ও বাবা এ এ এ এ এ এ no Kendala কিন্তু kendala noodle then and then and then and then and do that um mm, no no pocket potato ali dumbalalo amali dumbo amali
Bangladesh না ভারত? তুমি কোন সময় ঘুম পড়বা?
Madam balado ma
এখন কেউ ঘুমায়?
madam balado madam balado madam balado madam balado
তো তোমার দম পড়াচ্ছি।
madam balado madam balado ওরে ওরে দম বলে দাও, দম বলে দাও আমারে।